একটা ছোট্ট গ্রামে রাহুল নামে এক গরিব কিশোর থাকত। ওদের পরিবারে অভাব ছিল, প্রতিদিনই মা বাবাকে কষ্ট করতে হতো সংসার চালানোর জন্য। বাবা ক্ষেত খামারে দিনমজুর হিসেবে কাজ করতেন আর মা লোকের বাড়িতে কাজ করতেন। রাহুলের পড়াশোনার খুব শখ ছিল। টাকার অভাবে বই খাতা কেনা সম্ভব না হলেও সে হাল ছাড়েনি। ভাঙা কলম আর পুরনো খাতায় লিখে সে শিখতে চেষ্টা করত। মাঝে মাঝে স্কুল থেকে ফেরার পথে বড়লোক ছেলেদের হাতে নতুন ব্যাগ আর বই দেখে তার মন খারাপ হতো। তবুও সে নিজেকে বলতো, আমি একদিন বড় হব আর আমার বাবা মায়ের কষ্ট দূর করব। রাতে অনেক সময় বিদ্যুৎ থাকত না, তখন রাহুল প্রদীপের আলোয় বসে পড়াশোনা করত। গ্রামের সবাই তাকে বলতো, রাহুল একদিন বড় মানুষ হবে। বছর ঘুরে গেল, পরিশ্রমে আর একাগ্রতায় রাহুল পড়াশোনায় ভালো ফল করল। কলেজে ভর্তি হবার সুযোগ পেল বৃত্তি দিয়ে। এরপর অনেক সংগ্রাম করে পড়াশোনা শেষ করল। একদিন সেই গরিব কিশোর, যে কখনো নতুন খাতা কিনতে পারত না, গ্রামের প্রথম ডাক্তার হয়ে ফিরে এল। বাবা মায়ের চোখে আনন্দের জল আর গ্রামবাসীর মনে গর্ব। রাহুল প্রমাণ করল, অভাব কোনো বাধা নয়, ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে স্বপ্ন একদিন সত্যি হবেই।